কোম্পানি কার্ড মিলছে। তো এই কার্ডের মধ্যে যে বেতন এসে রয়েছে আর এক সপ্তাহ আগে আমি নিজেও জানতাম না। এই বর্তমানে কোম্পানির আপনাদেরকে টার্গেট দিবে 15টা অর্ডার। আমি আমাদের গ্রুপে আমি শুনতে পাই অনেকে টার্গেটই পূরণ করতে পারে না, মানে কোম্পানি যে 400 অর্ডার টার্গেট এটি পূরণ করতে পারে না। তো পূরণ না করতে পারলে তখন কিন্তু আপনার কোম্পানি আপনাকে বলবে যে আপনি অন্যখানে অন্য জায়গার মধ্যে কাফালা হয়ে যাওয়ার জন্য, মানে মালিক পরিবর্তন করার জন্য ট্রান্সফার করে দিবে ওরা। কারণ ওরার দরকার কি আপনি অর্ডার মারাতে হবে। যারা কোম্পানিতে হইতে চান বুঝে শূন্য হইেন। বর্তমানে পরিস্থিতিটি এমন একটা পর্যায়ে গেছে এই অনলাইনে ফুড ডেলিভারি কাজটা, কেউ অর্ডার মারে আপনার 30টা, কেউ অর্ডার মারতে পারে না 15টা অর্ডার। কেন ভাই এই কথাটা বললাম? বর্তমানে অবস্থাটা হচ্ছে আপনার হারাকাত সিস্টেম আপনি জানবেন, সিস্টেম আপনি কইরা আনতে পারবেন, তখনই আপনি 30টা 35টা অর্ডার মারতে পারবেন। আপনি সিস্টেম জানবেন না, কোনো কিছু বুঝবেন না, তখন আপনি 10টা অর্ডারই মারতে পারবেন না। এটি আমি আপনাদেরকে বলে দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। ফাইনালি 56 দিন পরে আমার কাছে এই যে কোম্পানি কার্ড মিলছে। তো এই কার্ডের মধ্যে যে বেতন এসে রয়েছে আর এক সপ্তাহ আগে আমি নিজেও জানতাম না। তো না জানার কারণ আছে, আমার নাম লিস্টটা ছিল না, যার কারণে আমি ভিতরে ঢুকতে পারি নাই, বা আমাকে বলছে যে পরের দিন আসো, পরের দিন এসে চেক করো, যার কারণে আমি বেতনটা পাই নাই। তারপরে অনেক দেরি হয়ে যাওয়ার পরে বলছি যে আমি আমার সুপারভাইজার আছে, সুপারভাইজারের সাথে আমি কথা বলবো। দেন ওইখানে যাওয়ার পর আমার এই কার্ডটা দিয়ে বলতেছে এই কার্ডের মধ্যে টাকা আছে, আর কোথাও যাওয়া লাগবে না। আর ভিডিওটা সবাই না টেনে দেখবেন যে এই কার্ডের থেকে কীভাবে টাকা আমি তুললাম। যারা যায় যে নতুন কাজ করবেন বা কাজের কোম্পানিতে ঢুকে গেছেন অলরেডি, এই কার্ড পাওয়ার পরে কী করে আপনি টাকা পাবেন আপনাদেরকে আমি একটু বলবো। আমি প্রথমেই বলি আলহামদুলিল্লাহ, কারণ অনেক মানে চিন্তা ভাবনা করছিলাম মানে যে টাকাটা পাইতেছি না কেন, বা এটা অনেক টাকা ঋণ হয়ে গেছিলো আমার। কারণ আপনারা তো জানেন প্রায় 56 দিন গাড়ি চালালে বা অনেক টাকা লাগে খরচ, তারপর রুম ভাড়া, খানা খরচ। তো আলহামদুলিল্লাহ এই কার্ডের মধ্যে আমি টাকা পেয়ে গেছি। দেন যখন আমি এই কার্ডটা আমি পাইলাম, তখন আপনার তাওহিদ আল রাজি আছে, ওইখানে যাওয়ার পর যে ক্যাশিয়ার, ওই ক্যাশিয়ারের কাছে আপনি এই কার্ডটা দিবেন। দেন দেওয়ার পর আপনি বাংলাদেশে টাকা পাঠাইতে হবে আপনার এই কার্ড দিয়ে, মানে আপনার বাবার বা আম্মার যে অ্যাকাউন্ট আছে অ্যাকাউন্ট নাম্বার আপনার লয়ে যাবেন। দেন লয়ে যাওয়ার পর আপনি যখন এই কার্ডটাকে আপডেট দিতে হবে, ফার্স্ট অফ অল আপডেট দিবে, আপডেট দেওয়ার পরে এই কার্ডের থেকে আপনি টাকা তুলতে হবে। তোলার পর আপনি প্রথমে কার্ডটা যখন আপনি মেশিনে দিবেন, দেন তারপরে আপনার পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড আপনি নিজে চেঞ্জ করবেন, সেম টু সেম আলরাজি কার্ডের মতনই এইটা। তবে ফার্স্টে আপনি টাকা পাঠাইতে হবে এই তাওহিদ আলরাজি ব্যাংকের থেকে। আপনি যখন বেতন পাবেন, 2 মাস যদি টাকা না পাঠান এই কার্ড আপনার ওনারা বন্ধ করে দিবে, যেহেতু এটা ওনাদের সাথে কন্ট্রাক্ট, যেটা আমি জানতে পারি বা জানি, এই কার্ডের মাধ্যমে আপনার টাকা পাঠাইতে হবে বাংলাদেশে। তো একটা কথা বলি, আলহামদুলিল্লাহ। আর বেতন আপনাদের কত টাকা পাইছি, আপনারা যারা যায় যে কাজ করে অলরেডি, যারা কোম্পানিতে কাজ করে তারা হয়তো বা বুঝছে কত টাকা পাইছে, এটা আমি বলতে চাই না, কারণ এটা থাক, কারণ এটা অনেকে বলে অনেকে বিশ্বাস করবে না যে এত টাকা বেতন তুমি কীভাবে পাইলে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। তো এটি আপনাদের সাথে শেয়ার করলাম যে 3-4 দিন আগে একটা ভিডিও আপলোড দিছিলাম যে আমি বেতন পাই নাই, অনেক দিন হয়ে গেছে।
তো যার কারণে একটা টেনশনও ছিল। তো এখন আর আমার মাস শেষ হতে আর বাকি আছে আপনার 7 দিন। এই 7 দিনে ভালো একটা অর্ডার আমাকে মারতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। গাড়িটা স্টার্ট দিলাম, তার কারণে আমি সকাল করে বাইরে গেছি, আপনার 12টাও বাজে না, দিনের 12টাও বাজে না, বাইরে গেছি একদম ভোর 4টা বাজে ইনশাল্লাহ আসবো, যদি গাড়ি ভালো থাকে, গাড়ি সুস্থ থাকে। আরেকটা কথা বলি ভাই, বর্তমানে কোম্পানির আপনাদেরকে টার্গেট দিবে 15টা অর্ডার। আমি আমাদের গ্রুপে আমি শুনতে পাই অনেকে টার্গেটই পূরণ করতে পারে না, মানে কোম্পানি যে 400 অর্ডার টার্গেট এটি পূরণ করতে পারে না। তো পূরণ না করতে পারলে তখন কিন্তু আপনার কোম্পানি আপনাকে বলবে যে আপনি অন্য জায়গার মধ্যে কাফালা হয়ে যাওয়ার জন্য, মানে মালিক পরিবর্তন করার জন্য ট্রান্সফার করে দিবে ওরা। কারণ ওরার দরকার কি, আপনি অর্ডার মারাতে হবে, ডেলি আপনি কাজ বদ্ধ করা যাবে না। এবং আমাদের যে বদ্ধ শুধুমাত্র রবিবারে, আর অন্যান্য যারা আছে সোমবারে মঙ্গলবারে বদ্ধ দেয় আর কি। এক এক সুপারভাইজার এক এক নিয়ম, সবাইকে তো একদিনে বদ্ধ দেয় না। তো আমি কিন্তু বদ্ধ এখনও করি নাই। কেন করি নাই? বসে থেকে লাভ কি? আমি যদি 10 টাকা ইনকাম করার জন্য আমি আসছি সৌদি আরবে, আমার তো বসে থাকার কোনো দরকার নাই। তো যার কারণে আলহামদুলিল্লাহ। তো এখন থেকে আমার এই কার্ডের বেতন আপনার কিন্তু চলে আসবে, আপনার 5 তারিখে আগে চলে আসবে আশা করি, ইনশাল্লাহ সমস্যা হবে না। তো আপনাদেরকে আমি বললাম, যারা কোম্পানিতে হইতে চান বুঝে শূন্য হইেন। বর্তমানে পরিস্থিতিটি এমন একটা পর্যায়ে গেছে, এই অনলাইনে ফুড ডেলিভারি কাজটা কেউ অর্ডার মারে আপনার 30টা, কেউ অর্ডার মারতে পারে না 15টা অর্ডার। কেন ভাই এই কথাটা বললাম? বর্তমানে অবস্থাটা হচ্ছে আপনার হারাকাত সিস্টেম আপনি জানবেন, সিস্টেম আপনি কইরা আনতে পারবেন, তখনই আপনি 30টা 35টা অর্ডার মারতে পারবেন। আপনি সিস্টেম জানবেন না, কোনো কিছু বুঝবেন না, তখন আপনি 10টা অর্ডারই মারতে পারবেন না। এটি আমি আপনাদেরকে বলে দিলাম ভাই, আমরা বাইরে কাজ করি, আমরা জানি। এই কথাটা আপনারা বুঝে শুনে দেন, তারপরে কোম্পানিতে কাফালা হইয়েন। কাফালা হওয়ার পর বললেন না যে ভাই আমি তো অর্ডার মারতে পারি না, অর্ডার উঠে না, অর্ডার রিসিভ করে না, কি সমস্যার কারণে আপনার ভিডিও দেখছি ভাই, এটা আমার কোনো ইয়া নাই। বর্তমানে পরিস্থিতিটাই এমন, মানে এখন আপনি সিস্টেম জানবেন, আপনার থেকে কেউ বেশি আর অর্ডার মারতে পারবে না। এই কথাটা আপনি মনে রাখেন, বুঝে শুনে যায়েন। কোম্পানিতে ঢুকতে হলে আপনার এখন কাফালা বদ্ধ করে নাই, মোটরসাইকেলের আমি শুনছি, গেছি পরে জিজ্ঞাসা করছিলাম যে মোটরসাইকেল বদ্ধ, দেন এখন আপনার কাফালা নিতেছে কোম্পানিতে। তবে অনেক মানুষ হয়ে গেছে, যার কারণে অনেকে অর্ডার এত একটা মারতে পারে না। আর একটা বিষয় হচ্ছে সিস্টেমের কারণে অনেকে অর্ডার মারতে পারে না। তো বুঝে শুনে যায়েন। আলহামদুলিল্লাহ, যে আমার বিশ্বাস ছিল যে আমি বাংতি মাসে যেহেতু বেতন পাইছি, আমি আমার এই মাসের বেতনটা আমি পাবো। তবে বাংতি মাসে এই মাসের বেতনটা আমাকে ফার্স্ট অফ অল ওরা আলরাজি কার্ডের মধ্যে আপনার নিয়েছিল আমার, তো বেতন একটু বেশি হওয়ার কারণে আমাকে এই কার্ডে দেয় না, কারণ দিলে এটা বন্ধ করে দিবে আলরাজি, যে এত টাকা বেতন আসলো কীভাবে। যখন আমরা আলরাজি অ্যাকাউন্ট খুলি তখন কিন্তু একটা নির্ধারিত পরিমাণে আমরা স্যালারি আপনার ইয়া করি, তারপরে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা খোলা লাগে। তো যখন দেখা যায় এত বেশি টাকা আসবে তখন ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ করে দেয়, সমস্যা।
তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া আদায় করি, বেতনটা পেয়ে গেছি। এখন টুকটাক যে ঋণগুলো আছে এগুলো দিয়ে ক্লিয়ার করে মাথাটা ভাই টেনশনটা একটু কমাইতে হবে। যারা আছে বা এই সমস্যার মধ্যে পড়ে একমাত্র তারাই বুঝবে, আপনারা বুঝবেন না অনেকেই। তো এই ছিল আজকে আমার মূলত ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক পেজটা সবাই ফলো দিয়ে করে দিন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।